ই পাসপোর্ট ডিজাইনের পরিবর্তন করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। শেখ মুজিবুর রহমানের মাজার, নৌকা জলছাপসহ বর্তমানে ই পাসপোর্ট থাকা চিত্রগুলোর পরিবর্তে দেশের প্রাকৃতিক সম্পদের ছবি অন্তর্ভুক্ত করা হবে। সূত্রটি জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এই পরিবর্তন বাস্তবায়নের জন্য কাজ করছে। দুই হাজার বিশ সালের বাইশে জানুয়ারি বাংলাদেশ বিশ্বের একশো উনিশতম দেশ হিসাবে এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে ই পাসপোর্ট চালু করে। ই পাসপোর্টের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইগেট ব্যবহারের মাধ্যমে ভ্রমণকারীদের দ্রুত ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার সুযোগ দেয়। ফলে বিমানবন্দরে ভিসা চেকিংয়ের জন্য দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না, যা যাত্রীদের যাত্রা আরও দ্রুত এবং সহজ করে। এ সিদ্ধান্তের মাধ্যমে ই পাসপোর্টের নকশায় নতুন পরিবর্তন আসবে এবং এতে দেশের প্রাকৃতিক সম্পদ, ঐতিহ্য এবং সংস্কৃতির ছবি অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদ আন্তর্জাতিক পর্যায়ে আরও পরিচিত হবে এবং দেশের পরিচিতি আরও শক্তিশালী হবে। এই পরিবর্তন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক ও পর্যটন শিল্পে ইতিবাচক প্রভাব ফেলবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।